আচ্ছা বাবা, আইনে জায়গাটা ভালো দেখালেন কে? ওই জায়গাটাই তো ভালো আছিল।
আরে বেলটা মুখিয়া, তুই কি বুঝবি? ওদিনকে যে দৌড়ান দিছিল, তুই তো খেত পাতালি দৌড় ভাঙিয়ে দৌড় মারছিলি, আমি পরে ইনয় আস্তানা করছি। অনেকগুলো বাদ দে, আমি জিজ্ঞেস শুরু কর।
বড় ভাই, শীত তো আয় পড়লো। সেদিনকার শীতে শুনলাম খবরে মরুভূমির মধ্যে তিনটা মুরগি মেরে গেছে গা। বিয়াটা করুন, মাসের বাইত প্রত্যেক শুক্রবার বলে তিনটা চারটা করে বিয়ার দাও তাই। আর খাবার বানা আঙ্গরে শুনা, আঙ্গর তো বিয়াটা খাবার মন চা, বিয়াটা করুন না খাইনে।
বিয়ার দাওয়াত তো খাবি, আগে আমার মুসলমানের দাওয়াতটা খাইলো।
তাহলে ভাই একটা পরামর্শ দেই।
দে।
ওই যে ডিবের তলে কানা বাবা হইছে, লোন অনতে পরামর্শ নিয়ে গা।
যা।
লোন। বড় ভাই শুনো, বাবা সামনে যায় কিন্তু জিজ্ঞেস শুরু করুন লাগবো।
ওই যে।
এই গেলা, এই গেলা, এই গেলা, এই, এই,
বাবা, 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 আমরা, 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 আমরা তো।
তো তোরা তো উড়ে উঠতে পারতাছিস কে লিখিয়া? বুঝলাম না।
বোন, বোন, বোন। বাবা আমায় বিয়া করাই দে, ইয়ে, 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 ইয়ে। হিম হে, হা, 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 হিম হে।
এই তোর কি সমস্যা রে?
এবে নাই যাবে।
অহন কর কি সমস্যা?
হালার মধ্যে এই যাবে।
What is your problem name?
Public toilet না তো, আমার একটা বিয়া করুন লাগে। অন কি বিয়া টিয়া করাই দিন যাবো?
বিয়া তো করানি যায়, অন একটা ছাগল দিলে বিয়াটা করাই দিতাম।
ছাগল? ছাগল দিন যাবো? আয় ওই, তুই আমার জীবনটা তেনা খাতা বানাই আসছস, তোর সমস্যাটা কি? তোর কানা বাবার বুকলে নিয়ে যাই।
কি গন্ধ ছুটছে বাবা। আইনে যে এক বছর আগে গোসল করছিলেন, আইনে আসলে তো গন্ধ হয়েছে, এটা খুলুন।
এই যা, আস্তে ক, মানুষের তো শোনা লাগে, জোরে জোরে কই, আস্তে ক।
ইয়াল্লা বাবা, এই এক বছর আগে যে মুসলমান স্যারটা বিয়া করে দিলেন, ওই স্যার তো বউ নিয়ে যাচ্ছে দেয়া যা।
কই কুমে দেয়?
নাটকির পয় যেদিকে।
হ্যাঁ? আয় ওই। হয় না।
কি রে? ছিরি ছিরি গন্ধ হরে কইতে? কইতে গন্ধ হরে? কইতে, ইয়াল্লা। আমার দরবারত মানষে ছাগল দেয়া যায়, ইনু ছেরি কোন বেকল দিয়ে গেল মা? ব্যাপারটা কি? বিনাটা বুঝলাম না। ছেরি কইতে আইলো?
আরে বাউনি, আমি সামনে সিরিক মাইরা ডস, তোর সামনে কিছু কবস না?
কি রে? ওই বাঁশি বাজা নাকি? আচ্ছা, ওই, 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 ওই।
কি রে বর্ষ, তুই দুদিন পরে পরে ছেড়ি ছুরি নিয়ে আমার নমি আয় বরস, বুঝি না আমি।
কি বালের বিয়া করে দিছুন, বউ আমার লগে থাকতাছে না, খালি কি বলে টিকটক নামছে, টিকটক করা যাবার সাগা।
ওই ছেড়ি, তুমি কি অনার সংসার করবা আর ভাত খাবা কি?
এই দিকে।
না, আমি ওর ভাত খামু না। আমারে টিকটক করবা দিলে আমি ওর ভাত খামু, আর টিকটক না করবা দিলে পরে আমি ওর ভাত খামু
শুন শুন, আমি টিকটক না করা দিলে বলে ভাত খাইতো না। ভাত না খাইলে তোরে বুঝলাম না কাহিনী, এইবারে তোরা আতাই দে, ওইবারে তোরা চোখ টিপ মারে, তোরে তোরা হুন যাইতো না।
কি রে হালা বউ থই দিছে, বালাইছে মাংনাতে একটা বউ পাইলাম ফিরি ফিরি।
তুই যা না, তোরে দিয়ে গেছে বউ, আমার দিয়ে গেছে, যা। আয় বউ, আমরা যাই গা।